দেশ জুড়ে ধর্ষণ, খুন, ডাকাতির প্রতিবাদে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে সচিবালয়ের সামনে অবস্থান নেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। মিছিল নিয়ে সচিবালয়ের দিকে যাওয়ার চেষ্টা করলে আন্দোলনকারীদের আটকে দেয় পুলিশ। তবে দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন বিক্ষুব্ধরা। বিস্তারিত জানাচ্ছেন তানজিলা তাসনিম।
কেন্দ্রীয় শহীদ মিনারে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও সাধারণ জনগণ জড়ো হয়ে দেশের চলমান অরাজক পরিস্থিতির বিরুদ্ধে আন্দোলন করেন। আন্দোলনকারীদের দাবি, ধর্ষণ, খুন সহ অস্থির পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ।
আগে যেটা দেখা যেত ছাত্রলীগ করতেছে, সেটা এখন অন্য কেউ একজন করতেছে।
গণহারে যেভাবে ধর্ষণের মতো ঘটনা হচ্ছে, সংঘটিত হচ্ছে, আমি এটা মনে করি সম্পূর্ণ হচ্ছে আইন শৃঙ্খলার অবনতি।
ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, ইভেন গোলাগুলি পর্যন্ত হচ্ছে।
নারীর নিরাপত্তার প্রশ্নে বা আমাদের সাধারণ জনগণের নিরাপত্তার প্রশ্নে আমি আসলে একজন মানুষ দায়িত্ব নিয়ে বসে আছি, কিন্তু আমি সেই দায়িত্ব পালনে ব্যর্থ।
আমরা তাদেরকে ধিক্কার জানাই এবং হচ্ছে এই ব্যর্থতা স্বীকার করে তাদেরকে অবিলম্বে পদত্যাগ করার দাবি জানাই।
আপনি যদি দায়িত্ব পালন করতে না পারেন, আপনি দায়িত্ব ছেড়ে দেন, যারা দায়িত্ব পালন করতে পারবে এমন একজনকে বসান।
আন্দোলনকারীরা মিছিল নিয়ে সচিবালয়ের সামনে এগিয়ে গেলে তাদের সামনে ব্যারিকেড নিয়ে মারমুখী অবস্থান নেয় পুলিশ।
দেশের খুন, ডাকাতি, রাহাজানি এবং ধর্ষণ সহ বিভিন্ন অরাজকতার প্রতিবাদে শিক্ষার্থী এবং সাধারণ জনগণের অবস্থান সচিবালয়ের সামনে।
আমরা তো ন্যায্য দাবি নিয়ে যাচ্ছি, হ্যাঁ, তো পুলিশ কেন আমাদের সঙ্গে এরকম করবে? আমাদের যেটা মনে হলো যে আমরা কি এখনো হাসিনা আমলে আছি?
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
যে পরিমাণ আইন শৃঙ্খলা পরিস্থিতি, যে খারাপ অবস্থা, এই খারাপ অবস্থার জন্য আমরা মনে করি একান্তভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা দায়ী।
আগের তুলনায় এখন দেখা যাচ্ছে আরো বিচ্ছিরি অবস্থা।
Viqarunnisa Noon school and college সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও ধর্ষণ বিরোধী মিছিল করেন। সোমবার দুপুর 12টার দিকে তাদের এই বিক্ষোভ কর্মসূচি শুরু হয়।
না পারে আমাদেরকে অস্ত্রটা বৈধ করে দিক, আমরা নিজেরা।
দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় শিক্ষার্থীরা। তানজিলা তাসনিম, একুশে টেলিভিশন, ঢাকা।